জয় শ্রীকৃষ্ণ, জয় বজরংবলী, জয়।
ত্রিশূলটা হচ্ছে আমাদের কাছে রক্ষা কবচ। এখন তো বাইরে মেয়েদেরকে বেরোলেই তো চারদিকে যা ঘটনা ঘটতেছে আমরা দেখতেই পাই। তো ত্রিশূলটা হচ্ছে আমাদের একটা রক্ষা কবচ হিসাবে খুব ভালো লাগলো ত্রিশূলটা দিয়েছে। সব থেকে ভাইফোঁটার সেরা উপহার যেমন আমার মনে হলো ত্রিশূলটাই।
বোনেদের ফোঁটা দিয়ে হাতে ত্রিশূল তুলে দিলেন আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। আজ ভাইফোঁটার দিনে এমনই দৃশ্য দেখা গেল আরামবাগে। ভাইফোঁটার দিনে ভাইয়েরা দিদি ও বোনেদের কাছ থেকে ফোঁটা নিয়ে থাকেন, এটাই স্বাভাবিক। বিশ্বজিৎ ঘোষও বোনেদের কাছ থেকে ফোঁটা নিয়েছেন, তো একই সাথে তিনিও তার ওয়ার্ডের বোন এবং দিদিদের ফোঁটা দিয়েছেন। তারপর মিষ্টিমুখ করিয়ে তাঁদের হাতে একটি ত্রিশূল তুলে দিয়েছেন। এমন উদ্যোগ প্রসঙ্গে কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ বলেন,
এখানে দেখা গেল, আমরা জানি যে ভাই ফোঁটা, এখানে বোন ফোঁটা, কারণটা কি?
কারণ বোনেদের পাশে দাদার একটা দায়িত্ব পালন, দায়িত্বর একটা নতুন করে নেওয়া হলো। কারণ বর্তমান সরকার এবং যে সরকার চলছে, সে সরকারের পরিস্থিতির প্রতি বোনের কেন কোনো মানুষই বিশ্বাসী নয়। পশ্চিমবঙ্গে প্রায় দশ কোটি মানুষ বসবাস করে। আমরা যেদিন থেকে সরকার প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার এগারো সাল থেকে, আজকে দু হাজার পঁচিশ প্রাঙ্গণ এসে ছাব্বিশে রানিং চলছে, ছাব্বিশে আবার পুনরায় ভোট আছে। তো সেই তুলনায় দেখতে পাচ্ছি আমরা বোনেরা কেউ সেফটি নেই। আরজিকর থেকে শুরু করে এবং দুর্গাপুর, মানে বিভিন্ন জায়গায় বোনেরাই নির্যাতিত হচ্ছে। এবং এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে মানে সবকিছু ঘুরে ফিরে দেখা যাচ্ছে শাসক দলের মদত আছে। তাই আমরা ঠিক করেছি আমাদের পার্টির তরফ থেকে এবং আমাদের ওয়ার্ডের তরফ থেকে বোনেদের পাশে থাকবো এবং বোনেদের একটা প্রকৃত যে দাদা হিসাবে দায়িত্ব পালন করা, সে দায়িত্ব পালন করার চেষ্টা করব। তাই আমরা এই প্রোগ্রামটা বোন ফোঁটাটা দু বছর প্রোগ্রাম করছি। গত বছর আমরা করেছিলাম প্রাণকেন্দ্রে, কালী পুজোর প্রাণকেন্দ্রেতে। এবারও আমরা যেটা করছি, পুরো উনিশটি ওয়ার্ডে আমরা টার্গেট করব হোম টু হোম যাওয়ার, এবং সেই বোনেদের পাশেতেই আমরা দায়িত্ব, প্রকৃত দায়িত্ব, যে দাদার যে প্রকৃত একজন ঘরের যেমন দাদা থাকে, সেই পূর্ণ দায়িত্বটা সেই বোনেদের পাশে থাকা, রাস্তা ভরসা সবকিছু দেওয়ার চেষ্টা করছি। এর সাথে আমি বোনেদেরকে একটা গেরুয়া সিঁদুর পরাচ্ছি, কারণ গেরুয়া সিঁদুরটা হচ্ছে মানে তেজের প্রতীক। তেজ হচ্ছে মানে সে নিজেকে রক্ষা করতে পারবে। এবং আর একটা কাজ হচ্ছে গেরুয়া সিঁদুরের মাহাত্ম্য হচ্ছে বুড়ি নজর বালি তেরা মুখ কালা, মানে কোনো দৃষ্টি আকর্ষণে যদি আমার বোনের প্রতি আকর্ষিত হয়, সেই সিঁদুর তাকে পূর্ণ প্রকৃত কাজ করবে। কারণ এই সিঁদুর হচ্ছে হনুমানজির সিঁদুর, এটা আমি গ্রহণ করি এবং আমি সাথে সাথে আমার বোনেদেরকে গ্রহণ করাচ্ছি, বোনেরা সেটার প্রকৃত শক্তি অর্জন করবে। তার জন্য আমরা বোনেদেরকে গেরুয়া সিঁদুর দিয়ে এবং প্রকৃত বোন দাদা হিসাবে পালন করার চেষ্টা করি। তার সাথে সাথে আমরা বোনেদেরকে একটা মিষ্টিমুখ করার জন্য প্যাকেটের ব্যবস্থা করেছি, একটা গীতা দিয়েছি, একটা সিস্টার নিবেদিতার বই দিয়েছি, একটা হনুমান চালিসা দিয়েছি এবং একটা ভগবান আমাদের স্বামী বিবেকানন্দ মহারাজের একটা বই দিয়েছি, আর একটা ত্রিশূল দিয়েছি।
ত্রিশূল দেওয়া হচ্ছে।
ত্রিশূলটা হচ্ছে, আপনারা জানেন সামনে কিছুদিন আগে দেবীপক্ষ এখন রানিং চলছে। মহালয়া শুরু হওয়ার প্রাককালে যেভাবে অসুর ব্রহ্মার কাছ থেকে আশীর্বাদ নেবার পর আকাশপথে যেভাবে দেবীদের প্রতি এবং ভগবানদের প্রতি অত্যাচার নেমেছিল, তখন সেই সময় নিরুপায় হিসাবে সকল ভগবানেরা মা দুর্গাকে আবির্ভাব করেন এবং তাকে প্রকৃত দশটারে দশটা অস্ত্র তুলে দেন। তাই আমি দাদা হিসাবে একটা মা দুর্গারই উপহার আমি বোনেদের হাতে তুলে দিলাম এবং সেই উপহার বোনেদের সঙ্গে থাকবে এবং আমার সেই দাদার যে উপহার এটা প্রকৃত সায়েন্টিফিক কাজ করবে, এটা পুরো আমার বিশ্বাস, কারণ আমরা সবেতেই বিশ্বাস।
ভাইফোঁটার দিনে বোন ফোঁটা পেয়ে এবং ত্রিশূল উপহার পেয়ে বোনেরা কি বলছেন শুনুন।
আমাদের ভালো লাগলো যে আমাদেরকে প্রথম বছর কেউ ফোঁটা দেয়। আমরা নাহলে সবসময় ভাইফোঁটাতে ভাইদেরকেই দিয়ে থাকি সাধারণত। এবছর আমাদের খুবই ভালো লাগলো যে আমাদেরকেও কেউ ফোঁটা দিল দাদা হিসাবে, দাদার কাছ থেকে আমরা ফোঁটা পেলাম।
দাদা কি এবছর প্রথম এসছে না এর আগে এসেছিল?
দাদা এবছর প্রথমেই আমাদেরকে ফোঁটা দিল।
এমনি কি ফোঁটা নিতে আসে কেন?
ফোঁটা নিতে আসছে বলতে এবছর থেকে আসছে ফোঁটা নিতে।
ত্রিশূলটা দিয়েছে কেন?
ত্রিশূলটা হচ্ছে আমাদের কাছে রক্ষা কবচ। এখন তো বাইরে মেয়েদেরকে বেরোলেই তো চারদিকে যা ঘটনা ঘটছে আমরা দেখতেই পাই। তো ত্রিশূলটা হচ্ছে আমাদের একটা রক্ষা কবচ হিসাবে। খুব ভালো লাগলো ত্রিশূলটা দিয়ে যে সব থেকে ভাইফোঁটার সেরা উপহার যেমন আমার মনে হলো ত্রিশূলটাই।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, hooghly. বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।